স্বাগত সবাইকে। Microsoft Word সাধারণত ব্যবহার হয় কম্পিউটারে লেখালেখির জন্য। এই মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমরা কম্পিউটারে বাংলা লিখতে পারি। এই বিভিন্ন ফন্ট, সুতুনি এমজি, নিকোষ এগুলো সাপোর্ট করে, কিন্তু মোবাইল ভার্সনে আমরা এইগুলোকে লিখতে পারবো? অনেকের যা প্রশ্ন থাকতে পারে। তো উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা মোবাইল ভার্সনও নিকোষ ফন্ট অথবা সুতুনি এমজি এগুলো দিয়ে লিখতে পারবো। তো তার জন্য আপনাকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে শেষ পর্যন্ত। প্রথমে যেটা করতে হবে, ডাব্লিউপিএস, এই যে ডাব্লিউপিএস এবং Microsoft Word, এই দুটি সফটওয়্যার ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তারপর গুগল ক্রোম থেকে আপনার নির্ধারিত যে ইয়ের ফন্টটি চাইতেছেন ওই ফন্টটি টিটিএফ ফাইলটি ডাউনলোড করবেন। হ্যাঁ, ডাউনলোড করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাইল ম্যানেজারে এই যে ফাইল ডিভাইস স্টোরে যাবেন। এখানে ফন্ট নামের একটা এই যে ফন্ট নামের একটা এই যে ফোল্ডার আসবে, যেটি আগে থাকতো থাকবে না। যদি আপনি ডাব্লিউপিএস ফাইলটি ডাউনলোড করেন, অ্যাপসটি ডাউনলোড করেন, তখন এই ফন্ট নামক একটি ফোল্ডার আসবে। তো যাদের এই ফন্ট ফোল্ডারটি আসবে না, তারা এই অ্যান্ড্রয়েডের মধ্যে ডাটা, এই ডাটা ডাটা যে ফোল্ডারটা আছে এটার মধ্যে খুঁজে দেখবেন। তো দেখার পর ওইখানে এ ধরনের একটি ফাইল, এই যে এই টিটিএফ, এই এই ফাইলটি আমরা এখানে শুধু পেস্ট করে দিয়েছি, কপি করে আনে। তো ডাউনলোড ফোল্ডার থেকে এখানে আনি কপি পেস্ট করে দিয়েছি। আপনারা ওই অ্যান্ড্রয়েড ফোল্ডারেও গিয়ে, এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডারে গিয়ে অ্যান্ড্রয়েড ফোল্ডারে গিয়ে ডাটাতে যে ওই ফন্ট ফোল্ডারটি খুঁজে বের করবেন, ওখানে পেস্ট করে দিবেন। তো আমার যেহেতু নতুন ভার্সনের ফোনগুলোতে এইভাবে আসে, তো আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো এখন পেস্ট করার পর আমার এখানে মোবাইলে এখন বাংলা সাপোর্ট, এই এই নিকোষ অথবা সুতুনি এমজি, হ্যাঁ, নবপুরুষ এগুলো সাপোর্ট করে। দেখেন, তার জন্য আমাদের WPS অফিসে যেতে হবে। অফিসে যাওয়ার পর আমরা এখন একটু লোড নিতে সময় নিচ্ছে। তো আমরা এখানে একটি নতুন ফাইল ক্রিয়েট করব। তারপর ক্রিয়েট অপশানে ক্লিক করলাম, এই যে ক্রিয়েট অপশানে ক্লিক করলাম। এখানে আমরা একটি যে ডক্স ক্লিক করলাম, ব্ল্যাঙ্ক ডক্স ক্লিক করলাম। হুম, ব্ল্যাঙ্ক ডক্স ক্লিক করার পর হ্যাঁ, আমাদের ব্ল্যাঙ্ক ডক্স রেডি হয়ে গেছে।
এই যে এখানে আমি কিন্তু এখন এই যে এখানে আমি কিন্তু এখন এই যে এটা সিলেক্ট করে আমরা এখানে বাংলা লিখতে পারবো। এখন এই যে বাংলা করে নিলাম, এই যে সরেয়া আকার আমাদের, এটা কিন্তু নিকষ হয়েছে। দেখেন আমরা যদি এখানে ক্লিক করে রাখি, আবার যদি আমরা ফন্টে যাই, এই যে নিকষ নিকষ সিলেক্ট করা। মাইক্রোসফট ওয়ার্ডে যেটা হয় সেটা হচ্ছে, ধরেন আমি এখানে আমার অ্যাকাউন্ট খুলে লগ ইন করলাম, আপনারা আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে পারেন। তারপর আমি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতেছি, এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, হ্যাঁ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়ার পর এখানে এই যে এখানে এ একটা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে এই যে এখানে এখানে ক্লিক করবেন, এখানে অনেকগুলো ফন্ট আছে, এ দেখতে পাচ্ছেন আপনারা। হুম এখানে অনেকগুলো ফন্ট আছে, কিন্তু আমাদের যে নির্ধারিত কাঙ্ক্ষিত ফন্ট, কাস্টম ফন্ট এগুলো কিন্তু না, এগুলো সবসময় পাশে কিন্তু ডাউনলোড চিহ্ন দেখা যাচ্ছে। এগুলো কিন্তু ক্লাউড থেকে ডাউনলোড ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং আপনি ইউজ করতে পারবেন। কিন্তু কাস্টম ফন্ট সাপোর্ট নাও করতে পারে অনেকের, তো সেক্ষেত্রে আমরা ওই যে ডাব্লিউপিএস অফিসটা দেখাচ্ছি, ওটা কিন্তু আপনার এই ধরনের এই লেখাগুলো সাপোর্ট করবে। ধরুন নিকোষ আমার এনএস এনএস সিরিয়ালে চলে যায়। হ্যাঁ, আমরা এনএস সিরিয়ালে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো নিকোষ নামে কোনো ফন্ট নাই। হ্যাঁ, তো আপনাদের যদি থেকে থাকে আপনারা ইউজ করতে পারবেন, না হয়তো আপনি আর বিকল্প পদ্ধতি ইউজ করতে হবে। আশা করি আপনারা লিখতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তীতে আরও নতুন টিপস পাওয়ার জন্য। শেষ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ।